নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি পনিরের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো প্রথমে দেখিয়ে নিচ্ছি। মিক্সিং জারে আমি পেস্ট করে নিচ্ছি হাফ ইঞ্চের মতো আদা, কাঁচা লঙ্কা, তারপর কাজু, গোটা গরম মশলা, সামান্য একটু গোবিন্দভোগ চাল, সাথে এক স্পুনের মতো পোস্ত। এগুলো একসাথে আমি পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি দুই স্পুনের মতো দুধ। এবার একসাথে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল স্পুন। এবার তেলটা গরম হচ্ছে। এবারে পনিরগুলো একে একে দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি এপিট উপিট করে হালকা করে ভেজে নামিয়ে নেব। আমি খুব লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নামিয়ে নেব। রবারের মতো শক্ত হয়ে যায় বেশি করে ভাজলে, তার জন্য হালকা করেই ভেজে আমি গরম জলে নামিয়ে রাখলাম। ভেজে পনিরগুলো গরম জলে নামিয়ে রাখলে একদম তুলতুলে হয়ে থাকে, খেতে ভালো লাগে। এবারে কড়াইতে তেল ছিল, তার সাথে আরও দুই টেবিল স্পুন ঘি দিয়ে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, গরম মশলা। এগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা। ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে আসছে, মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর গোবিন্দভোগ চাল একসাথে বেটে নিয়েছিলাম, পোস্ত সামান্য দিয়ে সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। আমি আড়াইশো গ্রাম পনির বানাচ্ছি, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো দিয়েছি নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। চিনি নুনে স্বাদটা অপূর্ব হয়। এবার ভালোভাবে হালকা আঁচে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি যাতে কাজু দিয়েছি লেগে না যায়। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা দুই তিনটের মতো আলু। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে আসছে। এবারে আমি আগের থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম।
পনিরগুলো একদম তুলতুলে হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হবে। আর এইভাবে একবার পনিরের রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ হয় খেতে। আমি একদম গা মাখা গা মাখা করেই বানাবো। আলু দিয়েছি, তার জন্য সামান্য একটু ঝোল ঝোল বানাচ্ছি, না তা না হলে আলুটা ঝোল একদম শুষে নিয়ে একদম মাখো মাখো হয়ে যাবে। সামান্য একটু ঝোল দিয়েছি। নামানোর আগে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য আমাকে একটু সাপোর্ট করো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।